সংরক্ষণ কমিটি বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ কর্তৃক আয়োজিত প্রিয় তাওহীদি জনতা, বাংলাদেশের মুসলমান, রসুল প্রিয় মুসলমান, আমরা আমাদের নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, এবং আমরা জানি কোরআন হাদিসের আলোকে আমাদের উস্তাদ জনেরা এখানে উপস্থিত রয়েছেন, আমাদের নবী হচ্ছেন শেষ নবী, আমাদের নেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং যদি কেউ নবী দাবি করেন, ভণ্ড বরকতুল্লাহর বাংলাদেশের কোনো জায়গা হবে না। প্রিয় সাথীগণ, ভণ্ড বরকতুল্লাহর বাংলার মাটিতে কোনো ঠাঁই নাই। আমি ঢাকা জেলা ছাত্রদলের দক্ষিণের সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, আলেম ওলামাদের নেতৃত্বে আমার বাংলাদেশে এই মাতৃভূমিতে ইসলাম বিদ্বেষী এবং ভণ্ড নবী দাবিকারীদেরকে বাংলার এক ইঞ্চি জমিনে তাদেরকে আমরা থাকতে দেব না ইনশাআল্লাহ। আমরা আলেম ওলামাদের নেতৃত্বে আমরা যেই যেই দল করি না কেন, ভিন্ন মতাদর্শের লোকজন আমরা থাকি না কেন, আমাকে নিয়ে গালি দেন আমার কোনো আপত্তি নাই, আমার বাবাকে নিয়ে গালি দেন আমার কোনো আপত্তি নাই, আমার নেতাকে নিয়ে গালি দেন কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের শেষ নবী, আমাদের নেতা জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কোনো কটূক্তি এবং ভণ্ড বরকতুল্লাহকে বাংলার মাটি থেকে আমরা উচ্ছেদ করবই করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আগামী পনেরোই নভেম্বর সেই সোহরাওয়ার্দী উদ্যানে সকলকে সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করবার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। সকলের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।